আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা শাজনা দিয়ে আলু দিয়ে একটা ভাজি করব, সাথে মূলা দিয়ে একটা রেসিপি করব। সো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সো একটা প্যানের মধ্যে তেল দিয়ে এখানে ছোট চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, এটাকে ভালো করে ভেজে নিব। মূলাটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন এটাতে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো। এটাকে সিম্পল রাখবো, সো অল্প করে মশলা দিচ্ছি। কিছু কিছু সবজি আছে যেটাতে অল্প মশলা ইউজ করতে হয়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা যত অল্প ইউজ করব, খাবারটা খেতে আরও অনেক ভালো লাগবে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে কষিয়ে নিব। সিন্স এটাতে ছোট চিংড়ি ইউজ করা হয়েছে, এটা বেশি সময় লাগবে না কষাতে। এটা এখন পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন এটাতে সেই সিদ্ধ করা মূলাটাকে দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মূলাটাকে মিক্স করে নিব। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মূলার তরকারিটা হচ্ছে অনেক সিম্পল। এটাতে শুধু মূলাই ইউজ করব, আর কিছু ইউজ করব না। মূলাটা অলরেডি হাফওয়ে সেদ্ধ করা, তাই এটা বেশি সময় লাগবে না রান্না করতে। এখন এটাতে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূলার একটা ঝোলের তরকারি। আপনারা যদি কখনো এভাবে মূলার তরকারি খাননি, তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ এটা কিন্তু খেতে অনেক মজা। দিয়ে দিচ্ছি ধনেপাতা। ভালো করে মিক্স করে নিব। আমাদের রান্নাটা হচ্ছে অলমোস্ট ফিনিশড।
এখানে কাঁঠালের দানাটা একটু লবণ দিয়ে সেদ্ধ করে এটাকে ডিপে রেখে দিব ফর নেক্সট টাইম ইউজ। সিম্পলভাবে এই মূলার ঝোলটা তৈরি করে নিতে পারেন আপনারাও। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, আমি মানে আপনাদেরকে বুঝাতে পারছি না, it was unbelievable. So you have to give it a try. So আজকে সাজনা দিয়ে একটা তরকারি করব, অ্যান্ড এই সাজনাটা হচ্ছে দোকান থেকে কেনা। এখানে সাজনাটা লাগালেও আমাদের গার্ডেনে হয় না। সো যখন এটা খেতে ইচ্ছে করে এটা দোকান থেকেই কিনে আনি, because এটা সবসময় পাওয়া যায় দোকানে। সাজনাটাকে এইভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। So we are just peeling the skin and then এটাকে কেটে নিচ্ছি। সাজনাগুলোকে এইভাবে করে ছুলতে হয়। It's a peel, so এটাকে নাইসলি পিল করে নিতে হবে। After peeling it looks like this. আজকের রেসিপির জন্য সাজনাটাকে এভাবে করে কেটে নেওয়া হচ্ছে, ছোট ছোট পিস করে নেওয়া হচ্ছে। এই যে মূলাটা দেখুন কত বড়, এই মূলাটা দিয়েই আমি আজকে মূলার ঝোলটা তৈরি করা হয়েছে। এই ছোট চিংড়ি মাছগুলোকে বেছে নিতে হবে। সো এটা শুধু মাথাটা ফালাতে হবে, অ্যান্ড যদি চান তাহলে the back of it too. But since এটা ছোট এতটা সমস্যা হবে না, শুধু মাথা ফালালেই হবে। কিন্তু আমরা মাথাটা আর হচ্ছে এটার লেজটাও ফেলে দিই। সো এখানে নিয়েছি সাজনা, সাথে আলু আর হচ্ছে ছোট চিংড়ি মাছ। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। একটু ভালো করে এই পেঁয়াজটাকে আর মরিচটাকে ভেজে নিতে হবে। ভেজে একটু সফট অ্যান্ড ব্রাউনিশ করে নিব।
এখন এটাতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সাথে মরিচের গুঁড়ো, একটু পানি। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। Mix it well. এখন এটাতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। Like I said before, চিংড়ি মাছগুলো অনেক ছোট, এটা বেশি সময় ভাজতে হয় না। ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন এই মশলার মধ্যে সাজনা আর আলুটাকে দিয়ে দিচ্ছি। সাজনা আর আলুটাকে ঠিক সেম সাইজের করে কাটা হয়েছে, কারণ এভাবে দেখতে অনেক সুন্দর লাগবে। কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিব। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের এখানে সব ধরনের সবজি throughout the whole year পাওয়া যায়, so there is no problem in finding anything. আরও কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। আমাদের রান্না অলমোস্ট ফিনিশ। আপনাদেরকে দেখাচ্ছি যে আলু আর সাজনা এটা হয়েছে কিনা। আলুটা গলে যাচ্ছে অ্যান্ড সাজনাটাও হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আমাদের সাজনা দিয়ে আলু আর চিংড়ি ভাজিটা তৈরি হয়ে গেছে।
বাড়িতে সাজনাটা সবাই খেতে অনেক পছন্দ করে, আর এবার সাজনাটা অনেকদিন পরে পেয়েছি। এখন সামার টাইম, তাই বাহিরে এত যাওয়া হয় না, কিন্তু তারপরেও এই সাজনাটা পেয়ে আমরা নিয়ে এসেছি অ্যান্ড এটা ভাজি করে খেতে অনেক মজা হয়েছে। It was super delicious. And সব কিছুই আজকে অল্প মশলা ইউজ করেছি, কারণ গরমের দিনে বেশি মশলা ইউজ করতে ভালো লাগে না, কারণ টাইম সেভ করতে হয় and you have to you know hurry up with your cooking and all that. আলহামদুলিল্লাহ, আজকের খাবারগুলো অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। সো আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।